পুরনো গামলায় থাকা যদি কোনো পদ্ম গাছের টিউবার আপরুট করেছেন অথবা কোনো টিউবার কিনেছেন, সেই টিউবারগুলোকে কীভাবে যত্ন নেবেন আর কোন সময় বুঝবেন টিউবারগুলো লাগানো হয়েছে সে সম্পর্কে আমি আমার কিছু অভিজ্ঞতা শেয়ার করছি। আমি অপূর্ব কুণ্ডু। ইউটিউবে আমার ভিডিওগুলো অনেকেই দেখেন, অনেক কিছু জানতে চান। আমাকে অনেকেই বলছেন যে টিউবারগুলো কীভাবে যত্ন নেবো, কখন বুঝবো যে টিউবারগুলো বসানোর উপযুক্ত হয়ে গেছে। আমি দেখুন কিছু টিউবার কিনেছি, এগুলো কিন্তু আমার টিউবার নয়, এই টিউবারগুলো আমি কিনেছি। তো এই টিউবারগুলো কীভাবে যত্ন নেব সে সম্পর্কে আমি আমার কিছু অভিজ্ঞতা শেয়ার করি। প্রথমে এই টিউবারগুলো দেখাই। এই টিউবারগুলো দুদিন নিয়েছি সাউথ থেকে। যেহেতু সাউথের আবহাওয়া গরম, সেই জন্য ওখানের পরিস্থিতি অনেক ভালো। দেখতে পাচ্ছেন টিউবারগুলো দুদিন জলে রেখেছি। টিউবারগুলোর মধ্য থেকে যদি ভালো করে লক্ষ্য করেন, দেখুন এখানে ভালো করে লক্ষ্য করুন, দেখুন ফিডিং রুট চলে এসেছে। ইভেন দেখুন একটা কুড়িয়ে চলে এসেছে, দেখুন ভালো করে লক্ষ্য করুন, এটা কুড়িয়ে চলে এসেছে। এই টিউবারটা দেখুন, এর গ্রোয়িং টিপ, এ ফিডিং রুট। আরেকটা টিউবার দেখাই, দেখুন আগে জানতে চেয়েছিলাম ফিডিং রুট কোনগুলো, এগুলো হচ্ছে ফিডিং রুট। দেখুন রানার থেকে ছোট্ট ছোট্ট মূল বেরিয়েছে, এগুলোকে বলা হয় ফিডিং রুট। এই মূলগুলো দিয়েই কিন্তু গাছ খাবার তৈরি করে। এটা একবারে বসানোর জন্য উপযুক্ত হয়ে গেছে, আমি সময় পাইনি। এটা দেখতে পাচ্ছেন বড় বড় ফিডিং রুট বেরিয়ে গেছে, এটা বসানোর জন্য একদম উপযুক্ত হয়েছে, এটা বসিয়ে দিলেই হয়। এই যে গোড়াটা দেখতে পাচ্ছেন, এই গোড়াটা পচতে শুরু করেছে, এটা কেটে ফাঙ্গিসাইড দিয়েই কিন্তু বসাতে হবে, নাহলে পচে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি পুরো এগুলো যত্ন কী করে নেবেন, কী রকম নেবেন সে সম্পর্কে আমি কিছু ধারণা। এইগুলো কয়েকদিন আগে এই টিউবারগুলো কিনেছি, তো টিউবারগুলোকে আমি জলে ভাসিয়ে রেখেছি, কিন্তু 3 দিন ধরে জলটা চেঞ্জ করার পরিস্থিতি পাইনি। তো টিউবারগুলোর মধ্যে দেখুন জলটা হলুদ হয়ে গেছে। কেন হলুদ হয়েছে? এই টিউবারের মধ্যে থাকা যত স্টার্চ ভাঙতে থাকে তত এখান থেকে এই যে পোরাস বা ছিদ্র দেখতে পাচ্ছেন, এখান থেকে রস নিঃসৃত হয়, যে রসটাকে জলটাকে নষ্ট করে দেয়। এর মধ্যে থেকে যদি হাত দিয়ে বোঝেন, দেখবেন হড়হড় করে একটা শ্লেষ্মা জাতীয় বা হয় মাছের গায়ে যেমন শ্লেষ্মা থাকে, সে শ্লেষ্মা জাতীয় একটা পদার্থ বের হচ্ছে। এই শ্লেষ্মা পদার্থটাকে সম্পূর্ণভাবে মুছে দিতে হবে। আর দেখুন কিছু কিছু জিনিস নষ্ট হয়েছে, উপরে কালো এই অংশগুলো রয়েছে, এগুলোকে আমি মুছে এগুলো নষ্ট ছাড়িয়ে ফেলে দেবো। এখান থেকে কিন্তু তাড়াতাড়ি তাহলে ফিডিং রুট বেরোবে। অনেকেই বারবার জানতে চাইছেন ফিডিং রুট কী, কী করে বুঝবো ফিডিং রুট। এর ফিডিং রুট দেখুন সদ্য বেরোচ্ছে, এখানটা ভালো করে লক্ষ্য করুন, দেখুন ফিডিং রুট বেরোচ্ছে। আগেরটা ফিডিং রুট দেখালাম, আরও দেখাবো। এটাকে আমি ভালো করে ধোবো আর এরকম করে ঘষে ঘষে হাতে দিয়ে তুলে নেবো। সবসময় ধরার সময় এখানটা ধরবো, এখানে নয় কিন্তু। এটাকে বলে ইন্টার নোড বা পর্ব মধ্য, আর এটাকে বলা হয় নোড। এখান থেকে কিন্তু মূল, কাণ্ড, পাতা, ফুল সব এখান থেকে বেরোবে। তো আমার প্রথম কাজ হচ্ছে এগুলো এ করে দেওয়া, আর এখান থেকে ক্ষতিকারক পদার্থগুলো বেরোতে থাকে। এটা কিন্তু বেরোতেই থাকবে, এটা আপনি কাটবেন না, এটা কেটে দিলেই ফাঙ্গিসাইড দিতে হবে। এটা আস্তে আস্তে টলারেট করে নিয়েছে। তো আমি এটাকে ভালো করে পরিষ্কার করবো, তারপর পরিষ্কার করার পরে জল দিয়ে ধুয়ে নেবো, একটা এ করবো আস্তে আস্তে দেখবেন এই রেখে দিলাম। এবার দ্বিতীয় এটাকে নেবো, একইভাবে কাজ করব আমি। এটা আমি পুরো পরিষ্কার করবো। এই ধরুন হড়হড় করে পদার্থ একটা বেরিয়ে গেছে, এই পদার্থগুলো বেরিয়েছে, পাতা বেরিয়ে গেছে, কিন্তু এর ফিডিং রুট বেরোয়নি। দেখতে পাচ্ছেন রুটগুলো বেরোচ্ছে না। এই দেখুন একটা রুট বেরিয়েছে। এই রুটগুলো হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। এই রুটগুলো যখন বসা বেরোবে তখনই বলবেন, দেখুন শ্যাওলা পর্যন্ত হয়ে গেছে। সবসময়ই আমাকে জল দিয়ে পরিষ্কার করতে হবে এটা।
হাত দিয়ে ঘষে ঘষে এ করবো। সবসময় দেখবেন গ্রোয়িং টিপ, এটাকে বলে গ্রোয়িং টিপ বা গ্রো টিপ। এই যে এটাকে, এই গ্রো টিপটা যেন কোনোভাবে নষ্ট না হয়। গ্রো টিপটা নষ্ট হয়ে গেলে গ্রো টিপ তৈরি হতে প্রচুর সময় লাগে। সাইড থেকে যে গ্রো টিপ তৈরি হবে সেটা প্রচুর সময় লাগবে। এখানে দেখুন একটা গ্রো টিপ তৈরি হচ্ছে, এখানে একটা গ্রো টিপ তৈরি হচ্ছে। এই গ্রো টিপ থেকেই রানার তৈরি হবে। রানারগুলো আস্তে আস্তে গিয়ে আপনার বড় গাছ তৈরি করবে। দুটোকে টিউবারকে তুললাম। এটা মাইক্রোলোটাসের টিউবার, এরও অবস্থা দেখুন, এর তো গ্রো টিপ বেরোচ্ছে, দেখুন দেখতে পাচ্ছেন গ্রো টিপের পাশ থেকে মূলগুলো বেরোচ্ছে, ফিডিং রুটগুলো। এরকম সেটা পচে গেছে, এটা কেটে বাদ দিতে হবে। এখনও বাদ দিইনি, আস্তে আস্তে এটা কেটে বাদ দিয়ে তারপরে লাগাতে হবে। কেটে বাদ দিয়ে এখানটা ফাঙ্গিসাইড দিয়ে দিতে হবে, তারপর লাগাতে হবে। এটা ঘষে ঘষে এর মধ্যে পদার্থগুলোকে তুলে নেবো, আর লেল বা হড়হড়ে পদার্থগুলো যেগুলো আছে সেগুলো সব তুলে দেবো। যাদের কাছে কিনেছি তারা ট্যাগ লাগিয়েছিল, কিন্তু ট্যাগগুলো সব মুছে গেছে, দেখতেই পাচ্ছেন। যদিও মনে আছে, কিন্তু এরকম ঠিকঠাক করে লাগাতে পারেননি আর কি। অনেকদিন থাকে। আপনারা ওই গিফটের যে রিবনটা ব্যবহার করেন, ওই রিবনটাকে ব্যবহার করতে পারেন। এটা দেখুন প্রচুর পরিমাণে সাদা হড়হড়ে পদার্থ বেরিয়েছে, এখন টিউবারটা হড়হড় করছে। তো সবসময় এটাকে ভালো করে ধোবেন, এরকম ভালো করে ধুয়ে এই হড়হড়ে পদার্থটা রিমুভ করতে হবে, না হলে কিন্তু টিউবারটা পচে যাওয়ার সম্ভাবনা থাকবে। পাতা বেরিয়েছে, মূল বেরিয়ে যাচ্ছে। এটা আপাত দৃষ্টিতে এটা মনে করতে পারেন যে এটা খুব ভালো টিউবার, ব্যাপারটা সেরকম ঠিক নয়। এর মধ্যে এটা ভ্যারাইটি অনুসারে এরকম টিউবার ফর্ম করে, আর এর মধ্যে প্রচুর পরিমাণে সঞ্চিত খাবার রয়েছে। এই সঞ্চিত খাবারগুলোই কিন্তু এখন এ করে। যেটা যদি আপনি কোনো মিডিয়া ছাড়াও বোস করে দেন, এটা প্রথম প্রথম ফুল হতে শুরু করবে। হ্যাঁ, কিন্তু আপনাকে লক্ষ্য করতে হবে যে আমি একটা কাজ দীর্ঘস্থায়ী মেয়াদ এতে দীর্ঘ মেয়াদে লাগাবো, মানে প্রচুর দিন লাস্টিং করবে। তাহলে আপনাকে ঠিক সেরকম এ করতে দেখতে পাচ্ছেন কত হড়হড়ে পদার্থ হয়েছে এখানটা, দেখুন আঘাতপ্রাপ্ত হয়েছে, এখানটাতে কিন্তু পচে যায়। তো আমি সবসময় এটাকে ভালোভাবে ধোবো, সবসময় ভালো করে ধুতে হবে। হ্যাঁ, এই হড়হড়ে পদার্থ দেখুন এর সংস্পর্শে যা আসবে পচিয়ে দেবে, কিন্তু এটাকে ভালো করে হাত দিয়ে আস্তে আস্তে ধোবো। স্ক্র্যাবার দিয়ে বা টুথব্রাশ দিয়ে ঘষতে পারেন, কিন্তু সেক্ষেত্রে একটা অসুবিধা হয় কি, এই গ্রোয়িং টিপের কাছাকাছি জায়গাগুলো পরিষ্কার করে যায় না। হাত দিয়ে একটু ঘষলেই মোটামুটি এটা পরিষ্কার হয়ে যাবে। জল বদল করার চেয়ে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই হড়হড়ে পদার্থটাকে বাইরে বের করে দেয়। ফাঙ্গিসাইডে ডোবান, ফাঙ্গিসাইডে ডুবে দিলে হড়হড়ে পদার্থটা মরে যায়, কিন্তু যদি হাত দিয়ে রিমুভ করে দিতে পারেন সব থেকে ভালো। এই যে জায়গাগুলো রয়েছে এগুলো হাত দিয়ে রিমুভ করলে আপনার যখনই হাতে ঘষা হালকা ঘষা পাচ্ছে, তখন এই জায়গাগুলো থেকে গ্রোয়িং মানে ফিডিং রুটগুলো বেরোনোর সুযোগ হয়, তাড়াতাড়ি বেরিয়ে যায়। মানে এই গরম পড়ার সঙ্গে সঙ্গে ফিডিং রুটগুলো সঙ্গে সঙ্গে বেরোতে শুরু করেছে। দেখুন এখানে কটা ফিডিং রুট রয়েছে, এই ফিডিং রুটগুলো বেরোতে শুরু করেছে, আরও ফিডিং রুট বেরোবে। তো আপাতত এগুলোকে আমি কী করলাম, এগুলোকে আমি সবগুলো ধুয়ে ফেললাম। চারটা টিউবার ধুয়ে ফেললাম। এরপর কী করব, এই যে জলটা রয়েছে, এই জলটা দেখুন একদম হলুদ জল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন নোংরা হলুদ জল। এই জলটাকে আমি ফেলে দেবো। কারণ ফেলে দেবো কেন, এই জলটা কিন্তু নোংরা, এই ক্ষতিকারক পদার্থগুলো এর মধ্যে মিশে গেছে। ক্ষতিকারক পদার্থগুলো এর মধ্যে মিশে যাওয়ার জন্য এই জলটা একদম নোংরা হয়ে গেছে। এই জলটা কোনো কাজে লাগবে না। আমি এই জলটা দেখতে পাচ্ছেন এই হলুদ হয়ে গেছে, এই জলটাকে আমি ফেলে দেবো।
এরপর কী করবো, এই পাত্রটাকে একটু ধুয়ে ফেলে দিলাম, এই পাত্রটাকে আরেকটু ধুয়ে নেবো, তারপর নতুন জল দেবো। আস্তে আস্তে ধীরে ধীরে জলে ভরে দিলাম। রাখার সময় একটু সতর্ক হবেন, এই জলটা কিন্তু ভর্তি দেবো না। কেন দেবো না? যদি আমি জলটা ভর্তি দিই, এটা ভাসতে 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 একটা এরকম গায়ে উঠে যাবে। তাই আমাকে জলটা 2/3-এর বেশি দেবো না, মানে নিচে অন্তত কিছুটা জায়গা অন্তত 3-4 ইঞ্চি ফাঁকা থাকবে, তখন এটা কোনোভাবেই উপর দিকে উঠে যাবে না, মানে সবসময় জলে সংস্পর্শে থাকবে। এটাও রেখে দিলাম। এর মধ্যে কিন্তু অ্যালকালয়েড মানে ক্ষতিকারক পদার্থগুলো বের হচ্ছে। এই টিউবারটা এর পরের দিন বসিয়ে দেবো অথবা অন্য কোথাও রেখে দেবো। এটাকে ওই একইভাবে ভাসিয়ে দিলাম। ভাসিয়ে দিলে আর একটু জল দিতে পারেন, কিন্তু কোনোভাবেই এত বেরোবে না যাতে উপরে ফ্লোট হয়ে না চলে যায়। আপনাকে বলছেন গ্রোয়িং টিপটা উপরের দিকে চলে এসেছে, এতে কোনো ব্যাপার নেই, এ তো টিউবার নিজের এতে ভাসছে। এবার আপনি কোথায় কোনটা থাকবে সেটা তো আপনি ঠিক করতে পারছেন না, কিন্তু নেবার সময় সাবধান হবেন যে কোনো সময়তেই যেন ভেঙে না যায় গ্রো টিপটা যেন। এই জল দেওয়ার পরে এগুলোকে আপনি ভাসিয়ে দিলাম, ভাসিয়ে দিলে কী হবে, ভাসিয়ে দিলে এরকম ভাসতে থাকবে, কোনো সময়তেই জল এর উপরে স্পর্শ করবে না। সব সময়তেই এটা লক্ষ্য করবেন, জল এর উপরে স্পর্শ না করে, কারণ কি না হলেই ভাসতে ভাসতে ধরুন ভাসছে তো ভাসতে ভাসতে এরকম উপরে উঠে যাবে। তাহলে আমি জলটা যদি এই লেভেলে থাকে তাহলে কিছু করতে হবে না। এই টিউবারটা সাউথ থেকে কিনেছি। এই টিউবারটা দেখুন পরিস্থিতি অনেক ভালো, ভালো মানে এই টিউবার সাউথে এখন বেশ গরম, কেরালা থেকে কিনেছি, তো এখানে বেশ গরম, তাই সেই কারণে কি হয়েছে এই তাদের ওখানে দেখুন এখানে এ চলে এসছে, ফিডিং রুট বেরিয়ে গেছে, এখানে ফিডিং রুট বেরিয়ে গেছে, রানার বেরিয়ে গেছে। ইভেন দেখুন ভালো করে লক্ষ্য করে দেখবেন একটা কুড়িও বেরিয়েছিল, দেখুন একটা কুড়িও বেরিয়েছিল, কুড়িটা নষ্ট হয়ে গেছে কিন্তু একটা কুড়িও বেরিয়ে গিয়েছিলো। এটা একদম উপযুক্ত হয়ে গেছে। এটা কিন্তু ফাঙ্গিসাইডে বোস করাতে হবে। এটা দেখুন পচে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে, এটা কেটে ফাঙ্গিসাইড লাগাতে হবে, ফাঙ্গিসাইডে ডুবিয়ে রাখতে হবে, তারপর এটা বসাতে হবে। এটা পুরো যখন বসাবো আপনাদেরকে পুরো দেখিয়ে দেবো যে কীভাবে বসাচ্ছি বা কী করে করছি। এটা তাই যেহেতু তাড়াতাড়ি বস করাতে হবে, সেহেতু মাটি একদম নিচে বেশি মানে মাটি ভিজিয়ে রাখার আমি সুযোগ পাবো না। এটাকে প্রথমে শুধু মাটিতে আমি বসিয়ে রাখবো, কারণ এ বসানোর উপযুক্ত হয়ে গেছে, আর দেরি করতে চাই না। তারপর পরে আমি রিপোর্ট করে দেবো, আমি সেটাও দেখাবো পরপর কী করতে পারি বা কী করে বস করাতে পারি। এখানে টিউবারটা গাছে প্যাচ মতো হয়েছে, এগুলো কিন্তু নয়, এটা টিউবারের চরিত্রগত বৈশিষ্ট্য। আর এখানটা নষ্ট হয়েছে, এটাকে আমি পুরো আপডেট দিতে থাকবো, পুরো দেখিয়ে দেবো যে কীভাবে কী করা হয়। এই টিউবার এটা কালকে রাত্রেই ডিটিডিসি কুরিয়ারে এসছে, তার কাজেই ওই জন্য এরকম রেখেছি আজকে, একদিন জলে থাক, তারপর একটা আমি আপনাদেরকে নিশ্চয়ই শেয়ার করবো কীভাবে কী করছি।
আরও কয়েকটা টিউবার কিনেছি, কারণ এই সময় টিউবার ভ্যারাইটিগুলো, যেগুলো পছন্দের ভ্যারাইটিগুলো কেনার সুযোগ থাকে, অন্য সময় আর কেনার সুযোগ থাকে না। এটা অনেক দাম। এটা হচ্ছে পিকক পিঙ্ক, এখনও পর্যন্ত আমি কারো কাছে দেখিনি। ফুলটা খুব সুন্দর, একদম ডিপ গোলাপি রঙের, তো খুব ভালো ফুল ফোটে, বড় সাইজের, খুব ভালো ফুল ফোটে। এই দুটো টিউবারই পিকক পিঙ্ক, দাম যথেষ্টই বেশি, কিন্তু তবু কিনলাম। দুটো গামলাতে লাগাবো বলেই। আর এই গামলা দেখুন আস্তে আস্তে গ্রোটিপটা ভেঙে গেছে, ওনাকে আমি নক করেছি কিন্তু উপায় কিছু নেই, যেহেতু যদিও দুটো গ্রোটিপ, এখানে একটা গ্রোটিপ আর এখানে একটা গ্রোটিপ খুব ভালো আছে, সেই জন্য এটা কোনো বিরাট কিছু সমস্যার সৃষ্টি করবে না, কিন্তু এর মেন গ্রোটিপটা ভেঙে গেছে, এ মেনে নিতে হয় আরেক সময়তেই। এই টিউবারটা দেখুন, এই টিউবারটা সদ্য তোলা, মানে কিছুদিন রোদ খেয়েছে, তার জন্য সবুজ হয়ে গেছে, স্টার্চ কিন্তু খুব শক্ত। যখন বোস করাবো এটাকে কেটে দেবো, এখানে ফাঙ্গিসাইড ট্রিটমেন্ট করে তারপরে বোস করাবো, আপডেট দিতে থাকবো নিশ্চয়ই। আর এই টিউবারগুলো আমি নিয়মিতই কিনি। এটা দেখালাম, এটা ক্যামেলিয়া, এটা ওর কাছে ছিল, কিনেছিলাম। এই দেখুন টিউবারটা এখন এ হয় না, ম্যাচুরেশন আছে না, এখানে বার্ডস চলে এসছে। এই টিউবারটা ফাঙ্গিসাইড ট্রিটমেন্ট করে কেটে কুটে লাগাতে হবে। এখানে কিন্তু টিউবারটা বড় দেবে বলেই এখানে কিন্তু গ্রো টিউবারে কিছু নেই, কিন্তু উনি পুরোটা পাঠিয়ে দিয়েছেন, এটা কিন্তু পচতে শুরু করে দেবে। আমি এখান থেকে কেটে এই টিউবারটাই লাগাবো। এখন আছে থাক, আস্তে আস্তে ফাঙ্গিসাইড ট্রিটমেন্ট করে সমস্ত ঠিকঠাক করে আমি লাগাবো, আপডেট দিতে থাকবো, দেখতে থাকুন। আর সবচেয়ে মহামূল্যবান দুটো সম্পদ আছে, অনেকে জানেন, পরে আপডেট নিশ্চয়ই দেবো। এটাকে নিচে রেখেছি, এটা স্ট্রাকচারের নিচে, যাতে কিছুতে নিয়ে না পালায় কাককে। আরে তো এর দাম শুনলে একটু আঁতকে উঠবেন, হিউজ দাম। এই দুটো টিউবারের দাম, দুটো ছোট্ট ছোটো বাল্বগুলো কত ছোটো দেখাই, দেখতে পাচ্ছেন, আইডিগুলো পরে বলবো। প্রচুর দাম, একটার দাম 2000 টাকা। শুনে হয়তো আমাকে পাগল বলতে পারেন, কিন্তু নেশা যখন চেপে যায় তখন পাগল টাগল নয়। ফুল ফুলটা নিশ্চয়ই আপডেট দেবো, আর কি ভ্যারাইটি তখনই বলবো আস্তে আস্তে। দুটোর দাম 4000 টাকা টোটাল, এই পর্যন্ত মনে হয় কেনা সেরা পার্সেল ওগুলো 4000, আর এই টিউবারগুলো 1500, 5500 টাকা টোটাল দাম। ডিটিডিসি কুরিয়ার হচ্ছে 280 টাকা। আপনি ভাবুন কত টাকা এ আছে। অনেকেই বলবেন হয়তো যে এত দামে গাছগুলো কিনি কেন। একটা শুধু ছোট্ট কথা মনে রাখবেন, আমরা গাছগুলো এত দামে কিনি বলেই কিন্তু আপনারা অনেকেই গাছগুলোকে কম দামে পেতে পারেন। কারণ এই গাছগুলো থেকে আমরা প্রফিট খুঁজি না, বরং খুঁজি কয়েকটা মানুষের কাছে পৌঁছে যাবে। আর আমরা যখন খুঁজি তারা প্রফিট করেই বিজনেস করছে, তার কারণে হিউজ দামে কিনতে হচ্ছে। এই ভ্যারাইটিটা গত বছর থেকে আমি দেখছি, প্রথম দাম ছিল 6000, 6000 টাকা। তো বছরের শেষে আমি দেখছিলাম 4, 4.5 এরকম দাম চাইছে। সেদিন একজনের কাছ থেকে দেখলাম পোস্ট দিয়েছে, তার সঙ্গে একটা দাম ছিল 2500 টাকা চাইছিল। আমি বললাম দুটোই নেবো, তাহলে কত হতে পারে? লাস্টে এই 4000 টাকায় রফা হয়েছে। পুরো আপডেট দিতে থাকবো, দেখতে থাকুন। একটা নিয়েছি আরেকটা কারণে, ওনার কাছে আমি একটা গাছ নিয়েছিলাম, উনি আমাকে একটা অ্যাসিওর করেছেন যে যদি কোনো কারণে মানে গাছটা সারভাইভ না করে, মানে মারা যায়, তাহলে উনি কিন্তু রিপ্লেস দেবেন। সেই জন্য আমি অনেক বেশি দামেই, মানে বাজারে ওই রকমই দাম, কিন্তু তবুও ওনার কাছ থেকে কিনেছি, নাহলে একটা আরেকটু বড় গাছ কেনার চেষ্টা করতাম।
তো আপনারাও গাছগুলো লাগান, বাগান করুন। আর আমাদের কাছ থেকে, আমাদের নোট থেকে যা আসবে, এইটুকু বলতে পারি, আমার মতো অনেকেই হয়তো আছেন, কিন্তু আমার নোট থেকে যা আসবে আপনারা অনেক কম দামে পাবেন। এই কারণে, কারণ আমি ওটা গাছটা থেকে লাভ খুঁজবো না, আমি গাছটা থেকে কয়েকজনকার বাড়িতে পৌঁছে দিয়ে যাবো। আইডিগুলো কি পরে অবশ্যই নিশ্চয়ই বলতে থাকবো, অবশ্যই পছন্দের তালিকার আইডি, নাহলে এত দাম দিয়ে নিশ্চয়ই কিনবো না। দিতে থাকবো অবশ্যই, পুরো আপডেট দিতে থাকবো। আরও কিছু কিনেছি, সেগুলো পরপর দিতে থাকবো। এখন আমি কিনছি, এরপর এই আগামী পরশু থেকে মোটামুটি আপলোড করতে শুরু করবো আশা করি। কারণ এই ভ্যারাইটিগুলো আমার প্রায়োরিটির তালিকায় ছিল, পাচ্ছিলাম না, যখন পেয়েছি অবশ্যই কিনে নিলাম। আর যার কাছে একটা কিনবো, একটা কেনা মানেই তো ওই বললাম 280 টাকা কুরিয়ার চার্জ লাগবে, যখন লাগছে আরও কিছু কিনে নিতে পারলে ভালো। তো ওনার কাছ থেকে পেয়েছিলাম, ওনার কাছ থেকে আগেও গাছ নিয়েছি, ইভেন একটা সময় এসে পোস্টে নষ্ট হয়ে গেছিলো, রিপ্লেস দিয়েছেন, সেই জন্য ওনার কাছ থেকেই আমি কিনলাম। এবং আমি আপনার ডিটেলস দিতে থাকবো নিশ্চয়ই, দেখতে থাকুন। আর আমার কাছ থেকে ওই প্রথমেই বললাম যে আমরা কিনে আমি একটা মাঝখানে নোটের মতো তৈরি করে দিয়েছি, যে অন্তত আপনি কম দামে কিছুজন মানুষ লাগাক, যারা কারো বাড়িতে বাগানে আসুক। আপনার বাড়িতে একটা নির্দিষ্ট রেটে গেলে আপনিও কম দামে অনেকে দিতে পারবেন বা বিনা পয়সায় গিফট করতে পারবেন। কিন্তু যতক্ষণ আপনি কম দামে পেতে পারছেন ততক্ষণ আপনি দিতে পারবেন। এই 2000 টাকা দিয়ে কিনে নিশ্চয়ই আপনি কাউকে গিফট করতে পারবেন না, পাগল বলবে ওইটুকু একটা বাল্বের দাম 2000 টাকা, আমাকে অনেকেই বলতে পারেন, কিন্তু বাস্তব কথা হচ্ছে এরকমই দাম। আপনি যদি বাজারগুলো ঘোরেন তাহলে দেখবেন ঠিক সেরকমই দাম। যত থাই ভিয়েতনাম থেকে যত ইম্পোর্ট হয়ে আসে নতুন হাইব্রিড ভ্যারাইটিগুলো, এরকমই দাম উঠতে থাকে। তো দেখতে থাকুন, আরও নতুন নতুন তথ্য নিয়ে আসছি। নমস্কার, ভালো থাকবেন।